বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকে ঢাকা জেলার সম্মানিত আমির মাওলানা দেলোয়ার হোসেন ভাইয়ের শপথ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধেয় সাইফুল আলম খান মিলন ভাই, সদ্য শপথ গ্রহণকারী অত্র জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য শ্রদ্ধেয় মাওলানা দেলোয়ার হোসেন ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় নতুন ভাই এবং বোনেরা, আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সালামের উত্তরে বোঝা যাচ্ছে না দেশে কোনো বিপ্লব হয়েছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে চার মাস আগে যখন লোকজন, হ্যাঁ, মুরব্বীরা বক্তব্য দিত, হঠাৎ করে জজবা একটু গরম হয়ে উঠতো, তখন আশেপাশে দায়িত্বশীলরা বলতো যে একটু থামেন থামেন, বাইরে আওয়াজ যাবে। এখন আর বাইরে আওয়াজ যাওয়ার কোনো ভয় আছে? তবে মিলন ভাই একটা কথা বলেছেন, রাস্তা অনেক প্রশস্ত মনে করছি। আসলে রাস্তা প্রশস্ত নয়, আমাদেরকে আরো অনেক কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে আমাদের গন্তব্যে এগিয়ে যেতে হবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সামনে যে সুযোগগুলো দেখছি, আমি বলি যে সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। এখন যে সুযোগটা আমাদের হাতে